চলে এলাম আমার চতুর্থ সেমিস্টারের স্নেহের ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তোমরা যারা এই সেমিস্টারে মেজর পেপার হিসাবে বাংলা সাবজেক্টে নিয়েছ, আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই বাংলা সাবজেক্টটির যেটি তৃতীয় পেপার রয়েছে ছন্দ ও অলঙ্কার, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। তোমরা সকলেই জানো যে এখনো বাজারে তেমন কোনো ভালো বই বের হয়নি, তাই তোমরা যেন এখন থেকেই পড়াশোনা শুরু করতে পারো তার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা যদি মনে করো যে তোমাদের এই উত্তরগুলি প্রয়োজন আছে, তাহলে এই ভিডিও চলাকালীন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে দেব। যদি কারোর প্রয়োজন হয় তাহলে তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে প্রথমে আমি তোমাদের এই বাংলা মেজর থ্রি ছন্দ ও অলঙ্কারের যে সিলেবাসটি আছে সেটি তুলে ধরছি। তারপর এখান থেকে যে গুরুত্ব প্রশ্নগুলি রয়েছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। কেমন? চলো তাহলে প্রথমে তোমাদের বাংলা মেজর থ্রি ছন্দ ও অলঙ্কারের যে সিলেবাসটি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। প্রথম ইউনিটে তোমাদের যে বিষয়টি পড়তে হবে তা হলো ছন্দ সম্পর্কে ধারণা। এরপর রয়েছে তোমাদের দ্বিতীয় ইউনিট। দ্বিতীয় ইউনিটে রয়েছে বাংলা ছন্দের গঠনগত বিভাগ এবং ছন্দ লিপিকরণ। এরপর রয়েছে তোমাদের তৃতীয় ইউনিট। এখানে যে বিষয়টি তোমাদের রয়েছে তা হলো অলঙ্কার সম্পর্কে ধারণা এবং চতুর্থ ইউনিটে রয়েছে অলঙ্কার লিপিকরণ। এই হচ্ছে তোমাদের চারটি ইউনিট। এবার চলো তোমরা এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তৈরি করবে সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হলো, মাত্রাবৃত্ত বা ধ্বনিপ্রধান ছন্দ কাকে বলে? এই ছন্দের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, বাংলা ধ্বনিপ্রধান ছন্দের লক্ষণগুলি বিচার করো, অথবা এভাবেও আসতে পারে, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত ছন্দ কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, অক্ষরবৃত্ত বা তানপ্রধান ছন্দ কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, অক্ষরবৃত্ত ছন্দ বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলি নির্দেশ করো। পরের প্রশ্ন, উদাহরণসহ স্বরবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দের পরিচয় দাও। পরের প্রশ্ন, পর্ব ও পর্বাঙ্গ বলতে কি বোঝো? উদাহরণসহ তা আলোচনা করো। পরের প্রশ্ন, অক্ষর কাকে বলে এবং কয় প্রকার? বর্ণ ও অক্ষরের মধ্যে পার্থক্য নির্দেশ করো। পরের প্রশ্ন, বাংলা ছন্দরীতিতে ছন্দ ও যতির গুরুত্ব নির্ণয় করো। এরপর চলো পরের প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে? এই ছন্দের প্রধান বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ধ্বনিপ্রধান বা সরল কলাবৃত্ত ছন্দ ও শ্বাসাঘাত প্রধান বা দলবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য এবং তাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের দুটি পার্টে আসতে পারে, বৈশিষ্ট্য হিসাবে পাঁচ নম্বরে আসতে পারে, আবার পার্থক্য হিসাবেও পাঁচ নম্বরে আসতে পারে, আবার এই দুটি মিলিয়ে দশ নম্বরেও আসতে পারে। কেমন? তোমরা ভালোভাবে প্রশ্নটি তৈরি করো। পরের প্রশ্ন, অলঙ্কার কাকে বলে? অলঙ্কারের বিভিন্ন প্রকারগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার পাঁচ নম্বরের জন্য তোমরা কয়েকটি প্রশ্ন তৈরি করে রাখতে পারো। তা হলো, এক, উপমা অলঙ্কার কাকে বলে? এর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, সাদৃশ্যমূলক অলঙ্কার কাকে বলে? এর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। আর রয়েছে যমজ অলঙ্কার বলতে কি বোঝো? এর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও। কেমন? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মেজর ওয়ান এবং মেজর টু থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে সেগুলি নিয়ে যেমন হাজির হব, তেমনি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়েও হাজির হব। কেমন? তাহলে চলো আজ চলি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।